আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যে সকল ভাইয়েরা আমাকে প্রশ্ন করছেন কলা বাগানে, নতুন কলা বাগানে ফার্স্টে আপনি কি সার দিবেন, তো দেখছেন এই যে এখানে আমি আজকে আমার নতুন বাগানে সার দিব, সারগুলো আনছি। তো দেখেন কি কি সার আনছি। আমি এখানে ইউরিয়া নিছি এক বস্তা 50 কেজি, আর পটাশ নিছি আপনার এক বস্তা 50 কেজি, জিপসাম, এই জিপসার এটা নিছি আপনার 30 কেজি, 10 কেজির প্যাকেট। তারপরে এখানে দেখছেন আপনার গ্রোজিন, গ্রোজিন নিছি আমি 4 কেজি, ম্যাগমা নিছি আপনার 5 কেজি, থিওভিট, এই থিওভিট নিছি হচ্ছে 3 কেজি, আর এই যে হচ্ছে বিঙ্গো, বিঙ্গো দেখছেন এই যে এই সারগুলা আপনার নতুন বাগানে আপনারা দিবেন। যারা নতুন বাগান করছেন ফার্স্টে প্রথমবার সার দিবেন, অবশ্যই আপনারা এই সারগুলা একত্রে মিক্স করে আপনার গাছের গোড়ায় সুন্দর করে দিয়ে দিবেন।
কল ডালবো, মূল ডালবো না অর্ধেক।
দেখছেন এই যে সারগুলা ওরা মিক্স করতেছে। দেখছেন এই যে লাল সার পটাশ, অবশ্যই অরিজিনাল পটাশ যেটা সেটা ইউজ করবেন। বাজারে ডুপ্লিকেট যে পটাশ আছে ওগুলা ইউজ করবেন না। সারগুলা সব ভালো কোম্পানির সার কিনবেন। যে সারটাই কিনেন আপনি ভালো কোম্পানির দেখিয়ে তারপরে ক্রয় করবেন। ডুপ্লিকেট সার যদি আপনি আপনার জমিতে দেন তাহলে ওগুলাতে ভালো আপনি ফলন পাবেন না। এই যে দেখছেন জিপ সার, সারগুলা সবগুলা ঢেলে একত্রে খুব খুব ভালো করে মিক্স করে তারপর আপনি বস্তায় করে রেখে দিবেন। যতটুকু পরিমাণ আপনার গাছে দিতে হয় দিয়ে তারপরে আরগুলা রেখে দিবেন। পরবর্তীতে আপনার প্রয়োজন হলে এখান থেকে আবারও দিতে পারবেন। দেখছেন এই যে এটা আমার নতুন বাগান, এই বাগানে এখন আমি প্রত্যেকটা গাছে সার দিব। দেখছেন এই যে গাছের গোড়াগুলা কত সুন্দর পরিষ্কার করছি। এটার গোড়ায় সার দিয়ে তারপর মাটি দিয়ে সুন্দর করে আবার ঢেকে দিয়ে পুরা এই গোড়াটা, ওই যে গাছের জলগুলো আছে এগুলো সব ঢেকে দিবে।
তো যারা যারা নতুন কলা বাগান করেন অবশ্যই এই সারগুলা দিবেন। এই সারগুলা দিলে আপনার গাছটা অনেক দ্রুত বাড়বে আর গাছের গ্রোথটা অনেক বেশি হবে, গাছের পাতাগুলো অনেক মোটা মোটা হবে, আপনার কাঁদিটাও অনেক বড় আসবে। তো অবশ্যই কলা চাষ একটি লাভজনক ব্যবসা। আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা কলা চাষ দিয়ে শুরু করতে পারেন। আপনি যদি ঠিকমতো যত্ন নিয়ে কলা চাষ করতে পারেন তাহলে কলা চাষ করে আপনি অনেক টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর কলা বাগান করলে আপনার ঠিকমতো যত্ন করতে হবে, টাইম টু টাইম যখন আপনার যেটা প্রয়োজন সেটা আপনার দিতে হবে। আপনি যদি ঠিকমতো এগুলা দিয়ে পরিচর্যা করেন তাহলে অবশ্যই আপনি ওখান থেকে ভালো ফসল পাবেন আর অনেক টাকা আপনি লাভ করতে পারবেন। আর যদি যত্ন ঠিকমতো না হয় তাহলে আপনি যে টাকা দিয়ে আপনি কলার চারাগুলা ক্রয় করবেন, চারাগুলা রোপণ করবেন, যে খরচগুলা করবেন সেগুলাই আপনার বৃথা যাবে। কারণ কলা বাগান যদি যত্ন না করেন তাহলে খুব তাড়াতাড়ি ওই বাগানটা নষ্ট হয়ে যাবে, বিভিন্ন রকমের ভাইরাস এসে আপনার গাছে আক্রমণ করবে। এই যে দেখছেন, এই যে আজকে যে সারগুলো আনছি, এই গাছগুলার গোড়ায় দিয়ে মাটি দিয়ে সুন্দর করে ঢেকে একেবারে সুন্দর করে পরিপাটি করে দিতে হবে। এভাবে দিলে এই গাছগুলা খুব ভালোভাবে বাড়তে পারবে আর গাছের গোড়ার দিকটাও মোটা হবে, আপনার গাছটা অনেক শক্ত হবে, বাতাসে আপনার গাছটা সহজে পড়বে না। তো এইভাবে আপনারা সারগুলা একটা চট বা পলিথিনের ভিতরে সবগুলা ঢেলে খুব ভালোভাবে মিক্স করবেন। খুব ভালোভাবে মিক্স করে আপনার জমিতে সুন্দর করে কলা গাছের গোড়ায় রিং করে দিয়ে তারপর আপনি মাটি দিয়ে দিবেন। আর প্রত্যেকটা গাছ অনুযায়ী আপনি সার ব্যবহার করবেন। যে চারাটা একটু বড় ওইটা একটু বেশি দিবেন, যে চারা একটু ছোট ওটা একটু কম সার দিবেন। পরবর্তীতে আবার দেখে দেখে অল্প কিছু সার দিয়ে দিবেন। এভাবে যদি আপনি কলা চাষ করেন তাহলে আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন অবশ্যই। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।